কত?
3 কিলো।
আচ্ছা, তোমরা যে এই যে উত্তর পাশে যে 3 কিলো তোমরা লাগাইছো, এই হিন্দু পাড়াটা?
হিন্দু পাড়া আছে দেখি, ওরা যদি আমাদের ওয়াজ মাহফিল শুনে যদি ওরা হেদায়েত হয়, মুসলমান হয়। আর প্রতিদিন তো আর ওয়াজ শুনবো না, একটা দিনে ওয়াজ শুনবে।
তোমরা না, তোমরা ইসলামটাকে নষ্ট করে ফেলাইতেছো। এই তোমাদের মতো কিছু ছেলেপেলে আছে, কিছু লোকজন আছে, যারা ইসলামটাকে একবারে ধ্বংস করে ফেলতেছে, ইসলামের সৌন্দর্যটাকে নষ্ট করে ফেলতেছে। তোমাক কে কইছে যে 3 কিলোমিটার ব্যাপী তোমার এই মাইক লাগানোর?
ফাও খরচ করে কোনো লাভ আছে?
কিসের ফাও খরচ?
আর 3 কিলোমিটার যে দিয়া চাইছিস, উত্তর পাশে তো সবলাই হিন্দু বাড়ি, ওমাক সব ওয়াজ শোনাবো।
অতিরিক্তর কি আছে?
যে হিন্দু পাড়ার অফিসে যে 3 কিলো দেওয়া গেছে, এগুলো তো আসি ক্লেম দিবে।
ধুর, তোর যে আলাপ আলোচনা, এটা কি আমরা প্রতিদিন ওয়াজ শোনাবো আমাক? আরে রেজাউল, এ চেংড়া যে দেরি করছে কেনে? কি বলে কামের তিথি হইছে। এ রেজাউল!
হ্যাঁ রে কাশেম, কি খবর?
আরে চল, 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 দেরি হয়ে গেল বোধহয় মনে হচ্ছে যাইতে। ওটা প্যান্ডেল সাজাসাজি শেষ, শামিয়ানা সাজাসাজি শেষ। লা খালি বোধহয় মাইকলা সেটিং করি, আমরা যদি না যাই, মাইকলা কুন্ডে কুন্ডে দিবে, ওই কি জানে? এবার কিন্তু 3 কিলোমিটার পর পর চাইরে বগলে মাইক দিমু। প্রত্যেকটা বাড়ি দেখা সোয়া ছোট ভাই ওয়াজ শুনিবে।
কি দরকার আছে 3 কিলোমিটার দিয়ার? সামনে বছর যেভাবে হয়েছিল ওইভাবে করিম।
এটা কোনো তোর আলাপ? এবার দায়িত্ব পাইছি, দায়িত্ব দেখে দিমু যে কেমনে প্যান্ডেল সাজান লাগে, কেমনে কি করে নেয় ডেকোরেশন। অত্র এলাকা, অত্র জেলার ভিতর থাকিবে ডেকোরেশন। কি যে কইস তুই, তোর মাথা টেলা ঠিক আছে?
তা ফাও খরচ করে কোনো লাভ আছে?
কিসের ফাও খরচ?
আর 3 কিলোমিটার যে দিয়া চাইছিস, উত্তর পাশে তো সবলাই হিন্দু বাড়ি, ওমাক সব ওয়াজ শোনাবো।
হ্যাঁ, প্রয়োজন আমরা শুনিবে। চল তো চল, দেরি আছে, চল। আগত একটা কাম করি।
কেমন চেংড়া রে?
দেখছিস এবার ডেকোরেশনটা? মোর জানা মতে অত্র এলাকাত এরকম নাই। আর যে মাইকলা যে জায়গা লাগাইছি, গোটা এলাকা ছারখার হইবে।
তারপরেও অতিরিক্ত হয়ে গেছে।
অতিরিক্তর কি আছে?
যে হিন্দু পাড়ার অফিসে যে 3 কিলো দেওয়া গেছে, এগুলো তো আসি ক্লেম দিবে।
ধুর, তোর যে আলাপ আলোচনা, এটা কি আমরা প্রতিদিন ওয়াজ শোনাবো আমাক? একটা দিন, এটা কোনো বিষয় নয়।
তা মাইক ভাড়া যে চাইল ওঠে।
আরে, কালি তো দেখিনু ভাইয়া প্রায় সারা রাতি হিসাব পাতি করছে, ঘুমাইছে নাকি, ঘুম থেকে উঠিছে কি উঠে নাই। চল যাই।
টাকা পয়সা তো ভাইয়ার উঠে আছে।
হ্যাঁ, গেলে কোলে দিবে।
তো চল।
চল। আরে, দুজনে তো চলি আসি না, উত্তর বগলে তো মাইকলা নাগাই হয়নি। তুই ওটা যা, ওই ভাইটা যা টাকালা আনি যাস। যা তুই।
আচ্ছা, যা।
পানিটা আজকে দিয়ার পারলে কমপ্লিট হয়ে গেলে।
কি খবর আপনার? খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেলাম।
কাজ কি সারি পাশে?
কাজ তো এক প্রকার শেষই।
তো শেষ হয়ে তো ভালো কথা।
কিন্তু কাজ শেষ হয়েছে, ওই যে ডেকোরেশন ওয়ালার সাথে তো কথা হয়েছিল যে কাজ শেষ হলে কিছু টাকা ওরা চাইছিল, এটা তো আপনিও শুনছিলেন। টাকার জন্য ওরা অপেক্ষা করতেছে।
ও হ্যাঁ, আজকে তো কিছু টাকা দেওয়ার কথা ছিল, এতক্ষণ লাগিল কেন তা?
একটা এত বড় একটা প্যান্ডেল সাজাবার সময় লাগবে না?
আরে আমি তো সকালবেলা যখন এই ভোরবেলা যখন মানে এই ফজরের নামাজের পর যখন আমি আসি, তখন আমি তো দেখাচ্ছি যে প্যান্ডেলে তো কাপড় টাপড় লাগা সব শেষ, খালি মাইকটা বাকি ছিল। তাই এলা বাজে 11:30 12টা বাজে, তো মাইকলা এই 4-5টা মাইক টাঙ্গিতে গেলে এতক্ষণ সময় লাগে?
3 কিলো করে মাইক লাগাইছি, 3 কিলো।
কত? আচ্ছা, তোমরা যে এই যে উত্তর পাশে যে 3 কিলো তোমার লাগাইছো, হিন্দু পাড়াটা
হিন্দু পাড়া আছে দেখি, ওরা যদি আমাদের ওয়াজ মাহফিল শুনে যদি ওরা হেদায়েত হয়, মুসলমান হয়। আর প্রতিদিন তো আর ওয়াজ শুনবো না, একটা দিনে ওয়াজ শুনবে।
কাণ্ড তোমার করে। আর পূব পাশে তো খ্রিস্টান বাড়ি আছে।
থাকতে পারে, অত কিছু দেখলে হবে? আগের দিন আছে, কেউ কিছু বলবে?
তোমরা না, তোমরা ইসলামটাকে নষ্ট করে ফেলাইতেছো। এই তোমাদের মতো কিছু ছেলে পেলে আছে, কিছু লোকজন আছে যারা ইসলামটাকে একবারে ধ্বংস করে ফেলতেছে, ইসলামের সৌন্দর্যটাকে নষ্ট করে ফেলতেছে। তোমার কে কইছে যে 3 কিলোমিটার ব্যাপী তোমার এই মাইক লাগানোর? আচ্ছা, তুমি এই যে 3 কিলোমিটার মধ্যে যে মাইক লাগাইছো, না হলো তো 3 কিলোমিটারে যদি তুমি কোয়ার্টার কিলোমিটার পর্যন্ত লাগাও, তাও তো আমার মনে হয় যে 8 থেকে 10টা মাইক লাগাইছো।
কি 8-10টা মাইকের কথা বল?
এই 3 কিলোমিটার কত মাইক দিবে?
এইদিকে 30টা, ওইদিকে 30টা, 60টা মাইক।
এই 30টা মাইকের যে আওয়াজ, এই আওয়াজটা একটা মনে করো একটা 5 মাসের যদি বাচ্চা থাকে ওই পাড়ার মধ্যে, ওই বাচ্চাটা ঘুমাইতে পারবে?
না, ঘুমাইতে ফির কেমনে পারে আওয়াজ হলে?
আচ্ছা আচ্ছা, একটা যদি বয়স্ক লোক থাকে, মনে করো শয্যাশায়ী, ওই লোকটা ঘুমাইতে পারবে?
না।
তাহলে এতগুলো মাইক লাগার কি দরকার ছিল?
কেন আমাদের চিন্তা ভাবনা হচ্ছে অত দূর থেকে মানুষ আসবে না, আমাদের প্যান্ডেলের অবস্থাও বেশি বড় না, সবাই ঘরে বসে ওয়াজ শুনবে বা মাহফিল শুনবে।
এই তোমাদের মতো কিছু লোক আছে যাদের এই ফালতু একটা ধারণা আছে যে কি, যেতে মানুষ তো কষ্ট করে তাফসিরে আসতে পারতেছে না, এরা ঘরে বসে শুয়ে শুয়ে শুনবে। আরে বোকা, যার তাফসির শোনার আগ্রহ ইচ্ছা আছে সে আইসা প্যান্ডেলে বসে শুনবে। মনে করো আমার আমার আমি এখন আমার আমার ইচ্ছা নাই, ঠিক আছে, তুমি আমাকে কি জোর করে শোনাবা?
না।
তা তোমরা তো ওই কাজটাই করতেছো। এই যে 3 কিলোমিটার মাইক দিছো, মানুষ জোর করে তাফসির শোনাইতেছো, ওই লোকগুলো তো শুনতে চায় না।
এখন কি করবো?
কি করবো তোমাদেরকে রে? ইসলাম হইতেছে শান্তির ধর্ম, এই জিনিসটা মাথায় রাখবে। ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। আমরা চাই, ঠিক আছে, আমাদের সমাজের যে মানুষগুলো আছে এই মানুষগুলোকে নিয়ে সুখে শান্তিতে থাকে। তোমরা তো অশান্তি তৈরি করে ফেলাইছো।
তো সময় নেই এখন, বলেন অল্প একটু সময় আছে, কি করা যায়?
এখন আর কি করতে হবে? এখন এই তো মনে করো যে তোমার প্যান্ডেলের বাইরে যে মাইকগুলো আছে, মাইকগুলো সব খুলাইতে হবে।
প্যান্ডেলের বাইরে বলতে আমি চিন্তা ভাবনা করতেছি হিন্দু বা খ্রিস্টান যেগুলো বাড়ি আছে ওগুলো খুলে ফেলি।
না, আমার কথা হলো যে যাদের ইচ্ছা আছে তাফসির শোনার, আমরা শুধুমাত্র তাদেরকেই তাফসির শোনাবো।
জি।
এখন যাদের ইচ্ছা আছে তারা আমাদের প্যান্ডেলে বসবে, প্যান্ডেলে বসে তাফসির শুনবে। আর যারা প্যান্ডেলের বাইরে থাকবে তাদের শোনার দরকার নেই, ওইসব মাইক আমরা সব খুলে ফেলবে।
আচ্ছা,
ঠিক আছে? কারণ হচ্ছে কি, আমরা আমাদের জায়গা থেকে একটা নতুন মেসেজ দিতে চাই, এবং এটা আমরা ওই যে তাফসিরে যে প্রধান অতিথি থাকবে ওনার মাধ্যমেও আমরা মেসেজটা দেওয়ার চেষ্টা করব যে তাফসিরে শুধুমাত্র তাফসিরের প্যান্ডেলের মধ্যেই সীমাবদ্ধ থাকবে আওয়াজ, সাউন্ড সিস্টেম এর বাইরে যাবে না।
সীমাবদ্ধ।
আমরা
তাহলে আমি একটু তাড়াতাড়ি যাই, ওগুলো মাইকটা এগুলো খুলে।
হ্যাঁ, তুমি যাও, যা শুধুমাত্র প্যান্ডেলের ভিতরে ওই যে বড় বড় দুইটা সাউন্ড বক্স আনতে কইছি না, এই দুইটা সাউন্ড বক্স এই প্যান্ডেলের দুই পাশে দুইটা লাগাবা, লাগা সাউন্ড সিস্টেমও পুরো যে এমন সাউন্ড দিবা, সাউন্ড যাতে, হ্যাঁ, সাউন্ড যাতে এই প্যান্ডেলের বাইরে না যায়, মানে সাউন্ড বেশি দেওয়া যাবে না, ঠিক আছে?
হ্যাঁ, সাউন্ড কোয়ালিটি 100%।
আর যত মাইক লাগাইছি সব মাইক খোলা নিয়ে যাও, ঠিক আছে? আমি পয়সা করে নিয়ে যাচ্ছি, যাও।
আচ্ছা, আসি তাহলে।
আচ্ছা যাও। কি এক অবস্থা, এর একটা বাজে একটা রেওয়াজ, মানে কি মাইক লাগাইতে হবে, দুনিয়াদেরই মাইক লাগাইতে হবে, সবাইকে শোনাইতে হবে। মানুষ তাফসীর শুনিয়ে চায় না, তোমরা তাফসীর জোর করে শোনাবে, ফালতু একটা সিস্টেম করছে। এইসব লোকদের জন্য, ঠিক আছে, তাফসিরের যে সুনাম, এই তাফসিরের সুনামটাই নষ্ট হয়ে যেত। ফাজিলের দল, খালি পয়সা অপচয়।